কত রকম রূপ যে হেতি গো মাইদি আছে, একমাত্র আল্লাহ মাবুদে ছাড়া কেউ জানে না। আচ্ছা, সালামি দিতাম আছি, এই ল 50 টিয়া, ধরো।
না, আমি 50 টিয়া নিতাম না, আমার বেশি দেওন লাগবো, নিতাম না। আমার সাজার দাম হয়তো 5 লাখ টিয়া।
2022 সালে এই হাঞ্জাবিটা কিনছি, আজ 4 বছর এই হাঞ্জাবিটা গাত দিয়া ঈদ করতাম আছি। হেতিরে রোজার ঈদের সময় কুমিল্লা কান্দির হাটনি 4 সিট থ্রি পিস কিনে দিছি। কোরবানির ঈদ আইছে, শেহজাদ ফেসবুক পেজে তুন এই থ্রি পিস এটা অর্ডার দিল, আইছে।
দাও।
হ্যাঁ?
সালামি দাও।
চিন্তা করছেন নিয়ে বলো না, আবার বলে সালামি দিতাম। সালামি আনি গুমন, টিয়া কি কামারে বানায়
জীবনে প্রথম এত সুন্দর করে সাইজ্জা তোমার কাছে আইছি এই 3-4 বছর পরে, হ্যাঁ।
হ্যাঁ।
বিয়ের আগে তো সাজি নাই, বিয়ের পরও সাজি নাই, এই 3 বছর পর আজকে সাজি, এখন সালামি দাও।
না সাজলে বালা তো উম্মা, না সাজলে বালা। তুমি জানো নি, এই যে তুমি যে সাজুগুজু করো না, আর কত উপকার তুমি জানো নি? বহুত টিয়া হিসাব আছে, যেমন hockey stick, lipstick, gastric, আলতা, সুনু, পাউডার, কাজল, এরপরে যে আরো বহুত কিছু, যেমন এটি লাগে না, কথা বুঝছেন নি?
শোনো, আমি এত কিছু জানতে চাই না, আমার সালামি দাও। আমি তোমার প্রচুর টাকা বাঁচাই দিছি 3 বছরে, কিন্তু এখন থেকে আর হইব না।
প্রচুর টিয়া বাঁচাইছে।
আমি কসমেটিক কিনুম, আমার যা যা প্রয়োজন আমি তা তা কিনুম।
হ্যাঁ।
তোমার কথা আমি আর শুনতাম না। আমার যতটুকু সাজতে পারি আমি নিজে থেকে ততটুকু সাজমু। এখন সালামি দাও।
আনে গো আল্লাহ দোয়া, হারামে কেউ বিয়া করগেন না, হারামে কেউ বিয়া করগেন না। দেখবেন যে, হ্যাঁ?
সালামি।
জ্বালায় আংরা আংরা কইলে কইলে করিয়া লাইবো। চিন্তা করছে আর বলে টিয়া বাঁচাই দিছে। হ্যাঁ?
কেমন লাগে?
খুব সুন্দর লাগে। ওয়াও, নাইস, টুয়াস টু মাইসে, টুয়াস মাইস এন্ড লাইট, মানে খুব সুন্দর লাগে।
সালামি দাও।
কিতা?
সালামি।
চিন্তা করছেন না বল, ঘুরিয়ে ওই এদের কথা একটাই, হ্যাঁ?
টাকা দাও।
আরে ভিক্ষা দিম কোন, আর কাছে টিয়া নাই, হাত নামাও।
না, সালামি দাও। আজকে ঈদ, আমি ভিক্ষা চাই না, আমি সালামি চাইছি। এত সুন্দর করে সাজছি।
হ্যাঁ।
তুমি দেখছো, হ্যাঁ?
হ্যাঁ।
এটা একটা মূল্য আছে না?
হ্যাঁ, মূল্য আছে তো। আইনকা কোনটা ইনকাম টিয়া, টিয়া কি
তোমার কাছে আছে, আমি জানি। তুমি মিছা কথা কইও না, অন্তত আমার লগে মিছা কথা কইয়া তুমি কোনো সময় পার পাইতা না। তুমি আগে টাকা দাও আমারে, মানে টাকা দিবা তো দিবা, আরো নিজে আরো উজ্জা আরো বেশি দিবা, যেটা পাও না আমি এটা তো দিবই, আর উজ্জা বেশি দিবা, টাকা দাও।
চিন্তা করছেন নিয়ে বল বাবুরে, আরে মাথা চুলে এটির অবস্থা দেখছেন নি? চুলেডি থাকতো না আর কয়দিন হরে, হারামও থাকতো না।
শোনো, তোমরা বেডা মানুষ, তোমরার এত লাগে না, বুঝছো নি?
হ্যাঁ।
আমার আব্বারে দেখতাম একটা শার্ট কিন না 3 বছর, 4 বছর ঈদ পার করতো।
হ্যাঁ।
তুমিও তো ভবিষ্যতে বাবা হইতাছো কয়েক মাস পর।
হ্যাঁ।
তুমি এমন আস্তে আস্তে শিক্ষা নাও। আর আমিও তো মানে কম খরচ করি, কিন্তু আস্তে আস্তে এখন খরচ করুম। যদি আমার মাইয়া হয়, তাহলে আমার মাইয়ার লাগে লাগবো না কসমেটিক?
চিন্তা করছেন নি বল, ব্লেন্ডারে কেমনে ওয়াশ করে, চিন্তা করছেন ইমোশনাল কেমনে হিট করে ইমোশনের মাঝে। এডি হইছে মানে মাগো, কত রকম রূপ যে হেতি গো মাঝে আছে, একমাত্র আল্লাহ মাবুদে ছাড়া কেউ জানে না। আচ্ছা, সালামি দিতাম আছি, এই ল 50 টিয়া, ধরো।
না, আমি 50 টিয়া নিতাম না, আমার বেশি দেওন লাগবো, নিতাম না। আমার সাজার দাম হয়তো 5 লাখ টিয়া।
ধরো 50 টিয়া লই যাও।
50 টিয়া নিতাম না।
আই একবারে মানে আনের ঘরে তো কইলে হারামো বিশ্বাস করতেন না, আঁর আতের মধ্যে হারামো একটা টিয়া নাই। আঁই বেয়ানে ঈদের নামাজও যাইয়ুম, গোসল করি আইছি, আঁর কাছে একটা টিয়া হারামো নাই, যদি বিশ্বাস করেন, হরে আঁই মারা যাই, কেউ এগো থাকলে 100-200 টিয়া দেন না, ঈদের নামাজও যাই, খালি হাতে কেনে যাই? হরে আঁরে 50টা টিয়া বার করে দিছে।
নাইলে তোমারে দিল হইলে।
এই 50টা টিয়া আঁরে বার করে দিছে। আঁই এই ঈদের মাঝে যাই ঘুরি আইছি, একটা চকলেটও খাই না, 50টা টিয়া পকেটে রাই দিছি যে টুনিরে তো দেওন লাগবো, ওনার কাছে আর নাই, এই লো 50 টিয়া।
না, আমি আরো নিয়াম, আমার এটা লাগতো না, আমি আরো নিয়াম, আমি এই টিয়া নিতাম না, 50 টাকা কোনো সালামি হইলো নি?
মাইনষরে দি লাখ লাখ টিয়া দিলে তুমি 50 টিয়া গেলে তো আমি নিতাম না।
আরে আর তো লাখ লাখ টিয়া থাউন তো লাগবো না, আঁর কাছে আছে 50 টিয়া, 5 লাখ টিয়া আইনুম কোনতাই, ধরো এটা লও।
না, আমি লাগতো না আমার এই
50 টিয়া। হেতে জামা কাপড় কাত লাগে, আর কথা কাত লাগে না, টিয়াটা আতো লইতে কইছি, অনেক দিছে জিয়ালাই মাথা মুতা।
শেষলো নিতাম না।
লও, এটা আতো
না, শেষলে ইট দিয়ে শেষলে তোমার আরো লাখ লাখ টাকা জরিমানা লাগলো না, দাও, মাথার মধ্যে ইট দিয়ে বাড়ি দাও। তো যেইটা ডাক্তারের কাছে দিবে, এইটা আমার হাতে দিলেও।
অন এটা 50 টিয়া লও না।
নিতাম না।
আঁর কাছে আর নাই তো।
আমার লগে এমন কিপটামি করো না, তুমি বউর বেলায় সব সময় কিপটামি করো, তাছাড়া সব সময় তুমি বেশি বেশি খরচ করো।
কই, আঁর কাছে আর নাই।
না, আমি নিতাম না 50 টিয়া।
আরে কি একটা জ্বালা যন্ত্রণার মাঝে না হইলাম, একটা কথা কইলে যদি বিশ্বাস না করে, আমি কোন মুই যাইতাম, কোন চাই বল।
এই চুপ করো।
50 টিয়া ছাড়া আঁর কাছে আর 50টা পয়সাও নাই। আর কাইল্লে ধরি ঘরে বারে অনুষ্ঠান, যদি বিশ্বাস করেন, কাইল্লে ধরি আঁর ঘরে বারে অনুষ্ঠান, একটা ফাজিল ট্যাবলেট ওরস্যালাইন হারামো আনি খাইনো, কদ্দুর আগে আঁই না হাইতে। আর ভাইয়েরে কইছি যে, "তোর কাছে যদি 10-15 টিয়া থায়, দোয়ানো যায় আর একটা ওরস্যালাইন আনি দে।"
তুমি ক্যামেরাটা আমার দিক ঘুরাও, এমনি ঘুরাও।
হ্যাঁ, ঘুরাইছি।
এই যে আপনারা সবাই কইবেন, আমি যে কষ্ট করে সাজুগুজু করছি, হৃদয় কিন্তু কইছেন, আমারে কেমন লাগে, সুন্দর লাগে না অসুন্দর লাগে জানাইবেন। জীবনের প্রথম এমনি সাজছি, প্লাস এত গর্জিয়াস ড্রেস পরছি, আমি কোনো সময় পরি না গরমের কারণে। আচ্ছা, 50টা টাকা নিলাম। তো আমার এই যে পরনে যে ড্রেসটা, এটা নিছি আমি সেজাত ফেসবুক পেজেতে। আমার কথা কইলে বা আমার পেজের কথা কইলে আপনারা ডিসকাউন্ট পাইবেন। তো সবাই ভিডিওটা এই পর্যন্তই দেখবেন, যেহেতু আমার জামাইয়ের কাছে টাকা নাই, আর চাপ দিলাম না। বউ মানে তো মানসিক শান্তি জামাইয়ের, একটু বুঝি আর কি। থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।